আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বৃষ্টির রাত্রে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। যখন সারা দুনিয়া গরমে খুবই কষ্টের মধ্যে ছিলেন, তো আজ আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে। জানি না এই বৃষ্টিটা কোথায় কোথায় হচ্ছে। আজকে দুপুর থেকেই কখনো মেঘ, আবার কখনো রৌদ্র হচ্ছিল, আর এই সন্ধ্যে সাতটার পর থেকে আমাদের এখানে বৃষ্টি আরম্ভ হয়েছে আল্লাহর অশেষ রহমতে। তো আমরা তো এই বৃষ্টি খুব ভালোভাবেই উপভোগ করছি। তো আমাদের এখানে কিছু বাচ্চারাও ভিজছে জলের মধ্যে।
এই তোমরা কি ভিজছো?
আল্লাহ চাইলে সব পারেন। আমি আর দেরি বেশি না করে ছাদে চলে এসেছি ভেজার জন্য। তো কে কে আজকে ভিজছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর ভিজতে ভিজতে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।